Rajshahi নগরীর সাগরপাড়া কল্পনা সিনেমা হল মোড়ে অবস্থিত Labanga Chinese and fast food restaurant. এর সামনে প্রতি রাতে এভাবে ফ্রি খাবার খেতেন সমাজে সুবিধাবঞ্চিত অসহায় মানুষগুলো। ফলে Labanga fast food and Chinese পরিচিতি পায় গরিবের মেহমানখানা হিসেবে। সেই মেহমানখানা এখন যেন ধ্বংসস্তূপ। রাজশাহীর বিশিষ্ট সমাজসেবক আজিজুল আলম বেন্টুর এই প্রতিষ্ঠানে গত ৫ আগস্ট বিকেলে হামলা চালায় দুর্বৃত্তরা। এরপর সেখানে অগ্নিসংযোগ করে চালানো হয় লুটপাট। জানালার গ্রিল থেকে শুরু করে ছাদের টিন সহ সবকিছুই লুট করে নিয়ে যাওয়া হয়েছে।
এই প্রতিষ্ঠানটা ছিল অসহায় দরিদ্র মানুষদেরকে নিয়ে আমরা কাজ করতাম। এই প্রতিষ্ঠান থেকে যে লাভ অংশ আসতো, অর্থ আসতো, এগুলো সে মহাজন কখনো নিত না। এগুলো সব অসহায় দরিদ্র মানুষের মাঝে জন্য খরচ করত। যেরকম আমাদের একটা প্রতিষ্ঠান নষ্ট হয়েছে লবঙ্গ আলুপট্টিতে, এটাতে প্রত্যেক দিন 100-150 মানুষকে বিনামূল্যে খাওয়ানো হতো রাতের খাবার, যারা একদমই নিরীহ।
বাদ যায়নি সরকার নিবন্ধিত online news portal padmatimes24.com এর কার্যালয়। আজিজুল আলম বেন্টুর মালিকানাধীন এই প্রতিষ্ঠানটিও ধ্বংস করে দিয়েছে দুষ্কৃতিকারীরা। আজিজুল আলম বেন্টুর ব্যবসায়িক কার্যালয় ছিল নগরীর কোর্ট স্টেশন মোড়ে। সেখানে রয়েছে তার হাতে গড়া সামাজিক সংগঠন আমরা নতুন প্রজন্মের কার্যালয়ও। এখানে প্রতি বছর রমজান মাস জুড়ে চলত সমাজের সুবিধাবঞ্চিত অসহায় ও পথচারী রোজাদারদের জন্য ইফতার আয়োজন। সেই প্রতিষ্ঠানটিও রক্ষা পায়নি তাদের হাত থেকে। ভাঙচুর লুটপাটের পর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে সেটিও।
আমাদের কোর্ট স্টেশনে এই জায়গাটাতে রমজান মাসে সারা মাস 400 থেকে 500 মানুষের ইফতারি করানো হতো। এই জায়গাটাও ধ্বংস হয়ে গেছে। অসহায় দরিদ্র মানুষের কাছে অনেক সাহায্য সহযোগিতা আমরা গেলবার রমজান মাসেও প্রায় 400 মানুষকে বাড়ি বাড়িতে যে ইফতারি সামগ্রী সেহরি করার জন্য এক মাসের সব সেহরির জিনিসপত্র আমরা দিয়ে এসেছি রাত্রেবেলায়।
ইনার যতগুলো প্রতিষ্ঠান ছিল সাহেব বাজারে, ওখানে যেসব মানুষগুলো দারিদ্র মানুষগুলো খাওয়াতো, সে প্রতিষ্ঠানও লুটপাট করে।
এত বড় একটা প্রতিষ্ঠানে আমার মতন অনেক গরিব দুঃখীরাই এখানে কাজ করতো, তাদের পেট চলতো, তাদের সংসার চলতো। আসলে এরকমটা হবে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। আর তাছাড়াও এখন বর্তমানে যে পরিস্থিতির মধ্যে আছি আমরা এবং আমার সাথে আরও অনেক কর্মচারী আছে, যে এখানে চাচার এখানে ছিল, স্যারের এখানে যারা, এরকম সবাই এখন বর্তমানে বেকার, অসহায়ভাবে তারা ঘুরতেছে আমার মতন পথে ঘাটে। এতটুকুই চাইবো যে এখন বর্তমানে এই কষ্টেই চলতেছি এখন, ওপরওয়ালার হাতেই সব কিছু।
দুর্বৃত্তদের কালো থাবা থেকে রক্ষা পায়নি 4 মাস আগে গড়ে তোলা নগরীর মোল্লাপাড়া এলাকায় অবস্থিত সর্বাধুনিক লবঙ্গ কনভেনশন সেন্টার। সেটিও এখন ধ্বংসস্তূপ। ভাঙচুর লুটপাটের পর জ্বালিয়ে দেওয়া হয়েছে নতুন এই প্রতিষ্ঠানটি। এতেও ক্ষান্ত হয়নি দুর্বৃত্তরা। লবঙ্গ কনভেনশন সেন্টারের জায়গা দখল করতে টাঙিয়ে দেওয়া হয়েছে একটি ছাত্র সংগঠনের সাইনবোর্ড।
ওই আগুন ধরিয়ে দিয়ে সব লুটপাট করে নিয়ে চলে গেছে। এখানে কোনো 3-4 কোটি টাকার মাল ছিল কিন্তু এই জায়গার উপরে। আর ওই তো 9টা ট্রাক, তো একটা ট্রাকের দাম ধরেন 50 লাখ টাকা করে দাম লাগবে, তাহলে 9টা টাকা হিসাব করে। আর 2টা কার, মোটর সাইকেল, জেনারেটার টেনারেটার সব মানে কিচ্ছু রাখিনি তো, ইটো খুলে নিয়ে চলে গেছিল, এমনই অবস্থা।
আমাদের 9টা গাড়ি এখানে আছে, 9টা গাড়ি পোড়াইছে, ভিতরে আর 2টা গাড়ি ছিল, ওই দুটাও পোড়াইছে। আর এই তো যে মহাজনের গার্ডেনগুলো সবগুলো পুড়াই দিচ্ছে, কোনো কিছু তো নাই, কোনো কিছু অস্তিত্ব নাই। ওনার কাছে আমি দেখেছি অনেক দিন থেকে কর্ম করি, সে কর্ম দিয়ে তো আমি বেকার হয়ে গেছি একবারে। এখন বর্তমানে থেকে আমার সংসার চালানো কঠিন দায় হয়ে গেছে। আরও অনেক অনেক আমাদের 9টা গাড়ি 9টা ড্রাইভার ছিল, তারা তো বেকার হয়ে গেছে সব। তারপরে আরও দেখে যেখানে কর্মজীবী আরও অনেক মানুষ এনার দ্বারাই কিছু করে খাইতো, সেগুলো তো নাই।
রক্ষা পায়নি আজিজুল আলম বেন্টুর যানবাহনগুলোও। পুড়িয়ে দেওয়া হয়েছে 2টি প্রাইভেট কার ও 9টি ড্রাম ট্রাক। সব মিলে এই সমাজসেবীর 13 থেকে 14 কোটি টাকার ক্ষয়ক্ষতি করা হয়েছে বলে জানিয়েছেন তার প্রতিষ্ঠানগুলোর কর্মচারীরা।
আমাদের কোনো ইনকাম সোর্স নাই, কোনো কিছু নাই। আর মহাজনের তো কিছুই নাই, মহাজনের যা ছিল সব ধ্বংস করে দিয়েছে।
যেখানে যেখানে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো নিরূপণের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও লুটপাটকৃত মালামাল উদ্ধারে শিক্ষার্থীরা সহ সেনাবাহিনী কাজ করছে বলে জানিয়েছেন রাজশাহী জেলা প্রশাসক।
ভাঙচুর বা অবৈধভাবে লুটপাট যাতে না হয় সেই প্রেক্ষিতে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের সেনাবাহিনীর সম্মানিত সিও মহোদয় সহ একটি সভা করা হয়েছে। আমরা আশা করি যে সকলের সমন্বিত প্রচেষ্টায় শান্তিপ্রিয় যে রাজশাহী সেটি ভালো থাকবে। আর যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এক কথায় আসলে মূল্যমান বলা কঠিন। 600 বিভাগ তাদের জরিপ কার্য করছে, কার কীরকম ক্ষতি হয়েছে সামগ্রিকভাবে হয়তো সেটি আর একটু সময় লাগবে, কিন্তু আমরা বলতে চাই যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে সেনাবাহিনী নিবিড়ভাবে কাজ করছে, পুলিশ বিভাগেরও সহযোগিতা আমরা আশা করি পাবো। সকলে মিলে আমরা যে কোনো ধরনের অরাজকতা মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি।
Desk report, Padma Times.